লাইক সে আমাদের এই পুরো গ্রুপের এখন সি এবং এমডি লুক ডি কিন তার ছেলে আপনাদের সাথে খাওয়ার জন্যে মানে সে আসতে অনেকদিন পরে বাংলাদেশে আপনাদের সাথে একটু খাবে এবং থ্যাংক ইউ দিবে যে এই কাজটা মোটামুটি ভালো করছেন আপনারা এর আগেও ওমেরার কাজটা বেশিরভাগ লোকে তো ছিলেন আমাদের ওমেরাতে ওমেরাতেও ছিল সেই কাজ যেন সে আসতে পারে আমি তখন অনেক ব্যস্ত ছিল তো এবার এসে আপনাদের মেনলি থ্যাংকস জানানোর জন্যে আপনাদের সাথে একটু খাওয়ার জন্যই আসছে আমরা আর কিছু তো Really, it's, uh, really a, it's really a pleasure to be, uh, to be present with you for, and, to, and to eat to, to, together. So they, they need to know uh, all the team that uh, the, the story of Bangladesh is uh, is. Uh, বাংলাদেশে আমরা শুরু করছি কনস্ট্রাকশন ডি সি ডিসি যে কনস্ট্রাকশন উইনটা এখানে শুরু হয়েছে এইটা এটা এক্সাম্পল হিসাবে মানে এইটাই পরবর্তীতে আমরা আফ্রিকাতেও এগুলো এইভাবে এই লোকগুলাই তো যাচ্ছে এবং এইটা শুরু হলো আপনাদের দিয়ে এই জন্যই আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছে যে এটা শুরু আপনাদের দিয়ে শুরু তো আমাদের যদি কোনো সমস্যা থাকে সেটাও আপনাদেরকে মেনে নিতে হবে কিন্তু আমরা চেষ্টা করতেছি যে আপনাদের দিয়ে শুরু করে আমরা এই জিনিসটাকে আরও লাইক সামনে নিয়ে যাবো আফ্রিকা এবং অন্যান্য রিজিয়ানে Able here in Bangladesh to do a big project with a uh, with time really reduced with a uh, high quality with uh, uh, and it's, uh, uh, very this model is very used to uh, to, to like an experience to, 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 to teach authors and, uh, and now you have some colleagues uh, have some colleague uh, from uh, Bangladesh to, uh, to Africa and uh, we we know. Because we are working in different countries, that here in Bangladesh we are really uh, good manpower with good quality. Maybe I don't know all the world, but uh, the world I know, here I, I find the best worker. So you could. Uh, you <laughs> I think. <I say, laughs> <laughs> মানে যেটা বলতে চাচ্ছে যে আমাদের এই যে টিমটার উপরে সে খুবই খুশি এবং এখান থেকে আরও লোকজন যাচ্ছে দিদি দি দিস গাই হি ইজ ইজ ওয়ার্কিং ইন ওয়ান্ডা হি ক্যাম ফর লিভ ইউ ইউল ও আফটার টু ডেজ সো লাইক হিম দ্যাট এর মধ্যে থেকেই সবাই আমাদের এই বিদেশে যাবে তার মানে আফ্রিকাতে যাবে এই টিমটার উপরে আমরা খুবই খুশি মোটামুটি টাইম বাউন্ড যে খুব তাড়াতাড়ি প্রজেক্টগুলো হয়ে যাচ্ছে এবং ভালো কাজ হচ্ছে এই জন্যে সে খুবই খুশি এবং আবারও থ্যাংকস আপনাদেরকে